আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। আজকে তোমাদের সামনে দুটো অনুগল্প পড়ে শোনাবো। প্রথম গল্পটার নাম chitkar, লিখেছেন দিব্যেন্দু পালিত। দ্বিতীয় গল্পটার নাম জায়গা, লিখেছেন রমানাথ রায়। তাহলে প্রথম গল্পটা শুরু করছি বন্ধুরা। প্রথম গল্পের নাম chitkar, লিখেছেন দিব্যেন্দু পালিত। রোজকার মতো আজও শুয়েছিলাম ঠিক সময়। আমার বিছানাটা খুবই পরিচ্ছন্ন আর আরামদায়ক। আমার কোনো দুশ্চিন্তা নেই যা আমার ঘুমের মধ্যে অস্বস্তির সৃষ্টি করবে। শুলেই চমৎকার ঘুম আসে আমার। আর আপনারা যাকে দুঃস্বপ্ন বলেন সেটা যে কী বস্তু, এমনকি যথাসম্ভব ফ্রয়েড পড়েও আমি তা বুঝতে পারিনি। তবু হঠাৎ ঘুম ভেঙে গেল। বাঁচাও বাঁচাও! হ্যাঁ, আমি স্পষ্ট শুনেছি সেই আর্তচিৎকার, মানুষের শেষতম কণ্ঠস্বর, যেন আত্মায় ছুরি পিঠে বিঁধে হঠাৎই কেউ জীবন ভিক্ষা করতে ছুটে এসেছে আমারই কাছে। ঘুম ভেঙে গেল। দুর্ভেদ্য অন্ধকারে আমি কিছুই দেখতে পেলাম না, শুধু টের পেলাম আমার সর্বাঙ্গ জুড়ে নির্গত হচ্ছে অনর্গল ঘাম। আমার নিঃশ্বাস পড়ছে স্পষ্ট ও দ্রুত হয়ে, আর বুকের পাশ দিয়ে ক্রমশ সরে যাচ্ছে সেই চিৎকার, বাঁচাও বাঁচাও। আলো জ্বেলে বাইরে এলাম। নির্বিকার রাতের নৈশব্দ আর পরিচ্ছন্ন বাতাস টেনে নিল আমাকে। আকাশে ফুটফুট করছে অসংখ্য তারা। এই পরিবেশে হত্যাকারীরা ফুলের মালা হাতে করে ঘুরে বেড়ায়। আমার গায়ের ঘাম শুকিয়ে আসছিল, আমার নিঃশ্বাস সহজ হয়ে আসছিল। শুধু বুঝতে পারলাম না ওই আর্তনাদ কার। তাহলে কি সবই ভুল, নাকি ঘুমের মধ্যে নিজের চিৎকার শুনে চমকে উঠেছিলাম? বন্ধুরা, তোমাদের সামনে আর একটা গল্প পড়ে শোনাচ্ছি। গল্পের নাম জায়গা, লিখেছেন রমানাথ রায়। বাস থামতে না থামতে 10 জন উঠল, 13 জনও হতে পারে। তারপর একটি মেয়ে দৌড়ে এসে বাসে উঠবার চেষ্টা করতেই বাস ছেড়ে দিল। আমাকে পাশ থেকে কে একজন বলল, ভিতরে যান। ভিড় ঠেলে ভিতরে ঢুকলাম। একজন বলল, পা সরান। আমি পা সরালাম। একজন বলল, হাত সরান। আমি হাত সরালাম। একজন বলল, ঘুরে দাঁড়ান। আমি ঘুরে দাঁড়ালাম। একজন বলল, সোজা হয়ে দাঁড়ান। আমি সোজা হয়ে দাঁড়ালাম। কার কোথায় যেন লাগলো, সে বলে উঠল, কানা। আমি রড ধরে দাঁড়িয়ে রইলাম। পিছন থেকে কে একজন ঠেলা দিল। সেই ঠেলা সামলাতে না পেরে ঝুঁকে পড়লাম। তখন সামনে থেকে কে আবার ঠেলা দিল। তারপর ঠিক হয়ে দাঁড়াতেই একজন বাঁ দিক থেকে ঠেলা দিল, সঙ্গে সঙ্গে আর একজন ডান দিক থেকে ঠেলা দিল। আমার পা কার পায়ের উপর পড়ছে। লোকটা কুঁকিয়ে উঠল, উফ, দেখে দাঁড়ান। দেখে দাঁড়াতে গিয়ে আর একজনের পায়ের উপর পা পড়ল। সে প্রায় চেঁচিয়েই উঠল, অসভ্য।
আবার পা রাখতে গিয়ে কার পায়ে পা লাগলো, সে বলে উঠল, আচ্ছা জানোয়ার তো। আবার পা রাখার জায়গা খুঁজতে লাগলাম। সঙ্গে সঙ্গে চারপাশ থেকে শুনতে লাগলাম, হলো কি আপনার, বাস থেকে নামিয়ে দিন। একেবারে গেঁয়ো, এসব লোক কেন যে বাসে ওঠে। আমি খুব রেগে গেলাম। বাসের রড থেকে হাত নামিয়ে নিলাম। ইচ্ছে হলো এদের ঘুষি মারি, হাত আটকে গেল। ইচ্ছে হলো এদের লাথি মারি, পা আটকে গেল। ইচ্ছে হলো, ইচ্ছে হলো, আবার ঠিক হয়ে দাঁড়াবার চেষ্টা করলাম, কিন্তু পা দুটো কোথায় রাখবো, হাত দুটো। বন্ধুরা, তোমাদের যদি গল্প দুটো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাশে থেকো। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফিজ।